আমাদের গল্পের প্রথম পর্বে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমাদের গল্প ভূতের সাথে বিয়ে, যেটা আয়ারল্যান্ডের সত্য ঘটনার উপর নির্ভর করে। আমন্ডা টেক নামের একটি মেয়ের জীবন কাহিনী। টানা চার বছর ভূতের সাথে চুটিয়ে প্রেম করে অবশেষে সেই ভূতকেই বিয়ে করে এক নারী। শুনতে উদ্ভট মনে হলেও সম্প্রতি এমনটাই ঘটেছে আয়ারল্যান্ডে। ভূতকে বিয়ে করেছেন দেশটির আমান্ডা তেগ নামের পঁয়তাল্লিশ বছর বয়সী এক নারী। দীর্ঘদিন ধরে জীবন সঙ্গী খুঁজছিলেন আমান্ডা। অনেক খোঁজাখুঁজির পরও যখন মনের মতো কারও দেখা পাননি, তখন সঙ্গী হিসেবে বেছে নিয়েছেন তিনশ বছর আগে মারা যাওয়া জ্যাক স্পারো নামের এক জলদস্যুর ভূতকে। ওই নারীর দাবি মতে এর চেয়েও অবাক করা তথ্য হল, শুধু বিয়েই নয়, টানা চার বছর নাকি ওই ভূতের সাথে চুটিয়ে প্রেম করেছেন, পরস্পরকে বুঝেছেন, এরপরই নিয়েছেন বিয়ের সিদ্ধান্ত। ভূতের সাথে এই বিয়ে আমান্ডা বেশ ধুমধামের সাথেই করেছেন। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সহ উৎসুক অনেকেই ছিলেন এই অভিনব বিয়েতে। রীতিমতো মন্ত্রপাঠ করে বিয়ের আনুষ্ঠান। ঘটনার শুরু দুই হাজার চোদ্দ সালের এক রাতে। প্রতিদিনের মতো আমান্ডা রাতের খাওয়া সেরে বিছানায় শুয়েছিলেন। হঠাৎ তিনি অনুভব করলেন তার পাশে কেউ একজন শুয়ে আছে। প্রথমে চমকে গেলেও পরক্ষণেই নিজেকে সামলে নেন যখন জ্যাকের আত্মা তার সঙ্গে কথা বলা শুরু করে। কথাগুলো আমার আপনার কাছে বানানো কাহিনী মনে হলেও আমান্ডার কাছে তা সত্য। আর দশটা নারীর মতো আমান্ডাও তার ভূত স্বামীকে নিয়ে দিব্যি সুখে শান্তিতে ঘর সংসার করছে। নিজের বিয়ে নিয়ে এক সংবাদমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে আমান্ডা বলেন,
সে আমার স্বামী। তাকে নিয়ে আমি সুখে আছি। যারা অলৌকিক সম্পর্কে বিশ্বাস করেন না তাদের জন্য আমার এই বিয়ে একটা বার্তা।
আজকের গল্প এই পর্যন্ত। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।